মডেল ও নৃত্যশিল্পী হিসেবেই মানুষ তাকে বেশি চেনে, তবে অভিনয়শিল্পী হিসেবেও তাকে পর্দায় দেখা গেছে বহুবার। নিজের ক্যারিয়ার আর জনপ্রিয়তার আগুনে পানি ঢেলে 2013 সাল থেকে riya আমেরিকায় থাকছেন। বর্তমানে এক সন্তানের মা হয়েছেন তিনি। স্বামী ইভান চৌধুরী আর সন্তানকে ঘিরে এখন তার যত ব্যস্ততা। সম্প্রতি আমেরিকা বেড়াতে গিয়েছিলেন ডিজাইনার বিপ্লব সাহা। সেখানে গিয়ে তিনি তার পরিবার সহ দেখা করেন riya র সঙ্গে। আর সেসব মুহূর্তের ছবি শেয়ার করেন ফ্যান এবং ফলোয়ারদের সঙ্গে। তবে শীঘ্রই দেশে ফিরছেন না riya, আপাতত আমেরিকাতেই থাকবেন। আর মডেলিং বা নৃত্যেও খুব শীঘ্রই দেখা যাবে না তাকে। সংসারই এখন তার সব। 1992 সালে কোকোলা বিস্কুটের বিজ্ঞাপনে প্রথম মডেলিং করেন riya. তার পুরো নাম farjana riya চৌধুরী। 2008 সালে মিনহাজ নামের একজন বৈমানিককে বিয়ে করেছিলেন riya. এরপর বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। 2013 সালের মার্চে আমেরিকা প্রবাসী সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইভান চৌধুরীকে বিয়ে করেন তিনি।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।